আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালা আছইন। আর আপনারারে দেখাই দিরাম আমরার মনু নদী, <coughs> এক্সকিউজ মি, মনু নদীর বর্তমান পরিস্থিতি, অবস্থা। মনু নদীর পানি বাড়ছে না, এটা একটু সামান্য পানি বাড়ছে। যাই হোক, বেশ বৃষ্টি হইছিল, আর বৃষ্টি হইলেও আমরার মনু নদীর পানি এত বেশি বাড়ছে না, সামান্য পানি বাড়ছে। সকলে আশা করি ভালা আছইন। আর আমি এই মুহূর্তে শ্রীরামপুর এলাকার, শ্রীরামপুর এলাকা, এখান থেকে আমি সবসময় ভিডিও করে থাকি, দেখতা পাররা আপনারা। এদিকে বালিকান্দি গ্রাম, বালিকান্দি খেওয়াঘাট, দেখতা পাররা নৌকা যাইরো, পানি বাড়ছে না। সকল আশা করি ভালা আছইন, আর ভালা থাকতা সবসময় দোয়া করি। আপনারারে আপডেটটা দিলাই, যারা দেশ এবং প্রবাসে আছইন, অনেকেই বৃষ্টি দেখিয়া চিন্তিত আছইন যে মনু নদীর পানি কেমন, বাড়ছে কিনা। আসলে মনু নদীর পানি বিপদসীমার অনেক নিচে আছে, কোনো চিন্তার কারণ নাই। আর আশা করি আজকে রোদ উঠছে, বৃষ্টি থামি গেছে, আপনারা দেখতা পাররা। আমি যেখান দেখার আমার সাদিয়া এলাকা, মসজিদ দেখতা পাররা আপনারা। আর আশা করি সকল ভালা আছইন, আর ভালা থাকবা। এদিকে আমরার বাস টার্মিনাল, যেটা পরিত্যক্ত অবস্থায় আছে, বাস টার্মিনাল আপনারা দেখতা পাররা। এদিকে শ্রীরামপুর এরিয়া। আর আশা করি সকল ভালা আছইন, দেখাই দিলাম আপনারারে। আর যে যেখানে আছইন সকল ভালা থাকবা, খাস করি সকলর গেছে দোয়ার আবেদন রইল। আর আমারও দেখতা পাররা আসলে টাউনো যাওয়ার পথে কই আপনারারে দেখাইলাই। আর আশা করি সকল ভালা আছইন, দেশ এবং প্রবাসও। আর সবাই ভালা থাকতা, সবার প্রতি রইল অনেক অনেক সালাম ও শুভেচ্ছা। আর আপনারারে মনু নদীর আপডেটটা দিলাম। আর সকল আশা করি ভালা আছইন, ভালা থাকবা। আর দোয়ার আবেদন রইল সকলর গেছে। আল্লাহর হাওলা, বিদায় নিমুগি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার, সরি, আর একজন ভাই আইছইন, একজন ভাই আইছইন, ভাই ভালা নি? জি ভাই, আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আপনি ভালা আছইন নি? মনু নদীর আপডেট দিলাইলাম আপনারারে। আর বিপদসীমার অনেক নিচে দিয়া মনু নদীর পানি প্রবাহিত অর। যতই বৃষ্টি হোক না কেন, আমরার এবায় পানি আলহামদুলিল্লাহ ভালা অবস্থানে আছে। যাই হোক, আমার আরো ভাই উসমান ভাই চমৎকার সুন্দর। উসমান ভাই, ধন্যবাদ আপনারে। আমি এই মুহূর্তে আছি শ্রীরামপুর এরিয়াত, আমরার পৌর বাস স্ট্যান্ডর অপোজিট সাইড। সামনে দিকে গেলে আতর ডাইন সাইড দি বারোইকোনা, আর গাং পার অইলেই বালিকান্দি। সকল ভালা থাকবা। কুয়েত থাকি দেখরা আমার ভাইয়ে, কামাল হোসেন ভাই, ধন্যবাদ। আর দেখাইলাম মনু নদীর আপডেট দিলাম মৌলভীবাজারর। সকল ভালা থাকবা, অউ কামনায়। সালাম আলাইকুম।